দেখুন কি পরিমাণ ঘাস হয়ে আছে রাস্তার উপরে। এই যে হচ্ছে রাস্তা, এই যদি হয় রাস্তার অবস্থা তাহলে এই বিলের অবস্থা কি হবে? আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গাটিতে আছি এটি হচ্ছে আমাদের পানি মতলবের পানির ট্যাঙ্কি থেকে দগুরপুরের মাঝামাঝি যে বড় একটা ব্রিজ, এই ব্রিজের উপরে একটা জিনিস আপনাদেরকে দেখাবো যে দেখান, আমরা বিভিন্ন ভিডিও করি, সামাজিক কাজগুলো করার পরে ভিডিও করি, ভিডিওগুলো আপনারা শেয়ার দেন, মানুষ দেখে, দেখার পরে তাদের প্রতি একটা আগ্রহ জাগে যে কাজ করার। এখন আপনারা একটা জিনিস দেখাই, এই যে ব্রিজটার ফুটপাত, এখানে কিন্তু বাস চলাচল করে বড় বড়। এই যে ফুটপাতের মধ্যে দেখেন কি পরিমাণ নোংরা জিনিস। কয়েকদিন আগে মনে হয় এই জিনিসগুলো পরিষ্কার করছিল কে বা কাহারা জানি না, তবে পরিষ্কার করার পরে তারা এগুলা খালের মধ্যে না ফেলে ব্রিজের ফুটপাতের মধ্যেই ফেলে রেখে গেল। এখন আমার একটা অনুরোধ আপনাদের কাছে যে দেখুন, আমরা যদি পরিষ্কার করতেই আসি তাহলে পরিষ্কার করা ঘাস আবার আমরা ফুটপাতে কেন রাখবো? ফুটপাতে রাখলে তো মানুষের চলাফেরা করতে সমস্যা। এখন বিষয় হচ্ছে যে তাহলে তো এই ঘাসগুলো যদি রাস্তার ওপারে থাকতো এটাই বেটার ছিল, এখন তো আরো মানুষের জন্য বেশি ডিস্টার্ব হলো, তাই না? আর এই রাস্তার পাশের এই ঘাসগুলো যারাই পরিষ্কার করছেন, আমি জানি না কারা পরিষ্কার করছে, এই ঘাসগুলো কি এখানে রাখা উচিত তাদের? এটা তো একটা ফুটপাত, তাই না? এখন আমার মনে হয় এটা না কাটলেই বেটার হতো। বিশেষ করে এখানে দেখুন বিভিন্ন জ্বালানি, বিভিন্ন পাতা দিয়ে মানুষ পুরা জিনিসটা আবদ্ধ করে রাখছে, এখানে হাঁটার কোনো জায়গা নেই, আবার এখানে একটা গর্ত। এখন আমি কিভাবে বুঝবো যে কোথায় গর্ত আছে কোথায় নাই? যাই হোক, আরেকটা জিনিস দেখাই। আরেকটা বিষয় হচ্ছে এই যে গরুর গোবর থেকে যে জ্বালানি তৈরি করে, এই গোবর গরুর গোবরের জ্বালানি, বা এটা আমাদের দেশীয় ভাষায় বলে যে গইডা না কি যেন বলে, যাই হোক, এগুলা কি এখানে দেওয়ার মানে জায়গা? এটা তো একটা ফুটপাত, তাই না? দেখুন কি পরিমাণ নোংরা আবর্জনা, কি পরিমাণ জ্বালানি, আর এই ব্রিজের উপরে যে ফুটপাতের মধ্যে ঘাস হয়ে আছে, এগুলা কি কেউ দেখছে কখনো? এগুলা কি দেখার কোনো সুযোগ আছে? দেখুন দেখুন কি পরিমাণ ঘাস হয়ে আছে রাস্তার উপরে। এই যে হচ্ছে রাস্তা, এই যদি হয় রাস্তার অবস্থা তাহলে এই বিলের অবস্থা কি হবে? এটা একটা মতলব টু ঢাকার হাইওয়ে সড়কই বলা যায়। এখানে রাস্তার উপরে এই অবস্থা, মানুষের বিবেক দেখেন, মানুষের বিবেক কত খারাপ। এখানে বিভিন্ন জ্বালানি রোদ দিয়ে রাখছে, ওখানে পাতা রোদ দিয়ে রাখছে, এগুলো জ্বালাবে। এখন প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ যে আমাদের মূলত এই ব্রিজটার দুই পাশে হাঁটার জায়গা, এই জায়গাটুকু যদি Clean না করা হয় তাহলে তো মানুষ দুর্ঘটনা ঘটাবেই। যাই হোক, দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসনের যে এটা খুব দ্রুত নিষ্কাশন করা হোক। আর যদি আমরা পারি নেক্সট টাইমে আমরা এটা যদি দেখি কেউ পরিষ্কার না করছে, ইনশাল্লাহ আমরা আবার আসবো, এখানে পরিষ্কার করব। ভালো থাকবেন সবাই। আর এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিয়ে মানুষের কাছে পৌঁছে দিবেন, তাহলে মানুষের অন্ততপক্ষে বিবেক নাড়া দিবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।